নমস্কার বন্ধুরা, দেখুন উনিশশো ষোলো সালের পয়সা, দেখুন এটা উনিশশো সাত, এটা হচ্ছে আপনার উনিশশো ষোলো, এটা উনিশশো উনিশ, আঠেরোশো চল্লিশ। এই পয়সাগুলো কিভাবে পরিষ্কার করতে হবে এই নিয়ে অনেক কমেন্ট জমা পড়েছে। কি দিলাম বলুন তো, এখানে সাইট্রিক আর লবণ দেওয়ার পরে একটু সামান্য জল দিয়ে একটা দ্রবণ তৈরি করতে হবে। যে পয়সাগুলো পরিষ্কার করবেন তার গায়ে এভাবে লাগান, আর সঙ্গে সঙ্গে দেখুন রং পরিবর্তন হয়ে যাবে। তামাতে কালারগুলো বেশি খারাপ হয়, চাঁদির পয়সাগুলোর কালার নষ্ট খুব কম হয়। তো তামাগুলো এখন ঝকঝকে হয়ে যাবে। দেখুন এভাবে করার পরে ভালো করে জল দিয়ে ধুতে হবে, ধুয়ে রোদ্রে রাখতে হয় পয়সাগুলো। আর চাঁদির পয়সাগুলো দেখুন খুব একটা রং খারাপ হয় না, তবুও এগুলো চকচকে হয়ে যাবে। দ্রবণটি লাগিয়ে পাঁচ সাত মিনিট রাখার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর শুকনো কাপড়ে মুছে নিয়ে রোদ্রে এক ঘন্টা রেখে দিবেন। এইভাবেই আপনারা পুরনো পয়সাগুলো চকচকে করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।